হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের ডালাস টেক্সাসে নাইনটি ফাইভ ডিগ্রি টেম্পারেচার যাবে। তো এখন খুবই হিট। এখন জুলাই মাসের শেষ, অগস্ট পুরাটা হিট যাবে, সেপ্টেম্বরে যে ঠিক হবে। আর বৃষ্টি যদি হয় এটা আমাদের কপাল আর কি বলবো, এই আর কি। তো বন্ধুরা, আজকে আমার গার্ডেনে মোটামুটি কিছু ভেজিটেবল রেডি হয়েছে, যে তার মধ্যে ধুন্দুল এবং চিচিঙ্গা। আমার খুব একটা ফলন ভালো হচ্ছে না, আর যত্ন হয়তো বা প্রপারলি আমি করতে পারি না, হয়তো বা সেটাও হতে পারে। আগে খুবই বাম্পার ফলন হতো, যেটা নাকি আমি মানুষকে দিয়ে কুলাতে পারতাম না। তো সামহাও কেন হচ্ছে না, হয়তো মাটির সমস্যা হতে পারে। আমি ট্রাই করব যত্ন করার, একটু একটু করে করছি আর কি। এই যে ধুন্দুল দেখুন, একটা ধুন্দুলই লাউয়ের সমান হয়ে যায় এত। দুই একটা ধুন্দুল দিলেই তরকারি রান্না শেষ ছোট্ট একটা ফ্যামিলির জন্য। এই যে ধুন্দুল বেরো হচ্ছে, চুপি সারে একটা লাউ নেমে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাড়ি ঝুলে যাক। দুটো লাউ হারভেস্ট করতে পেরেছিলাম, আর একটা তো বিচি রেখে দিয়েছি বীজ করার জন্য। তো তাতেই আমি খুবই খুশি। আমার গার্ডেনে অন্যান্য জিনিসের মধ্যে, ভেজিটেবলের মধ্যে মিষ্টি কুমড় হয়েছে একটা, আলহামদুলিল্লাহ। আর করলা হচ্ছে অল্প স্বল্প করে, বরবটিও হচ্ছে, বেগুনও হচ্ছে, এই তো। আর বেগুন একটু একটু করে আর কি জমিয়ে জমিয়ে রান্না করা। আমারও বরবটি তেরকমই হয়েছে, খুব একটা বেশি হয়নি। বরবটি গাছের প্রপারলি বাইতে দিতে পারতেছি না, যে এগুলাকে একটু ধরায় দিতে হয়, এগুলা সমস্ত কাজ আমার করতে হয়, যার জন্য আমার আর হয়ে উঠতেছে না। এত সহজ না, বেশি বাড়ালে বেশি প্রবলেম, যেটা এই আর কি। তো এটাকে বিচি রেখে দিয়েছি, আর এই দুটো পেরে নিব, দুটো রেডি মোটামুটি। ধুন্দুল কিন্তু হয়েছে আরও, এই যে এগুলো হচ্ছে ধুন্দুল, আর এগুলো হচ্ছে চিচিঙ্গা, যেগুলো রাখা রাখা। এই ধুন্দুলটাও পারবো, এগুলো অনেক বড় হয়, দুইটা তিনটা দিলে তরকারি রান্না শেষ। এখানে একটা বাঙ্গি গাছে বাঙ্গি ধরেছে, এটাকেও আমি বাইতে দিতে পারলাম না, ছোট্ট একটা পটে রেখে দিয়েছি, দিব দিব করে দেওয়া হচ্ছে না। এই যে বাঙ্গি কিন্তু ধরতেছে, আমার মরে যায়, because এটা মাটির মধ্যে দেওয়া হয় না। আমি আজকে সময় পেলে মাটিতে দিব এটাকে, আমি একটু ট্রাই করব যেন বাঙ্গি হয়, মাটির মধ্যে দিলে প্রবাবলি হবে, এই আর কি। তো প্রিয় বন্ধুরা, ছোট একটা ব্যাকয়ার্ড থাকলে ফেলে রাখবেন না। আপনারা নিজেদের দেশীয় সবজিগুলো ফলাতে পারেন এবং অর্গানিক উপায়ে খেতে পারেন। যদিও অর্গানিক না করেন, লাইটলি করলেও অতিরিক্ত কীটনাশক সার এগুলো ইউজ করা হয় না বাড়িতে। যারাই গাছ লাগায় অল্প স্বল্প দিলেই গাছপালা হয়ে যায়। বাণিজ্যিকভাবে যারা করে ওরা তো অনেক অনেক সার প্রয়োগ করে। তো তাই বলছি আর কি, নিয়ে ট্রাই করেন। নিজেদের একটা গার্ডেন থাকলে ছোটোখাটো সব কিছুই করা যায়। তো আমার গার্ডেনে হয়েছে টমেটো, বেগুন, করলা, একটা মিষ্টি কুমড়, লাউ হচ্ছে, হবে, শিম ধরতেছে, বরবটিও হচ্ছে অল্প স্বল্প করে, আর কচু শাক, এগুলো হচ্ছে আর কি। তো কাঁচামরিচ গাছ হচ্ছে, পানি দিয়েছি, খুবই তাপমাত্রা খুবই বেশি এখন। এই যে দেখুন পানি দিয়েছি একটু আগে, নাইনটি ফাইভ ডিগ্রি টেম্পারেচার, শুকিয়ে যায় মুহূর্তের মধ্যে। একটু পরে তো আবার এগুলো ইয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে। আমার সজনে ডাঁটার ফুলগুলো থেকে সজনে ডাঁটা খুব একটা যে ধরতেছে সেটাও না, ঝুলে যা ঝরে যাচ্ছে ফুলগুলো, দুই একটা ঝুলেছে মাত্র। এই বৃষ্টি খুবই প্রয়োজন, ওয়েদারটা ভালো থাকা প্রয়োজন, সোজা কথা। তাছাড়া গাছপালা ভালো হবে না। চাল কুমড় গাছগুলো হচ্ছে মোটামুটি, কিন্তু আবার মরেও যায় চাল কুমড় হয়ে হয়ে। দেখা যাক কি হয়, অপেক্ষায় আছি। তো আমি এখনে ধুন্দল কাটবো, চিচিঙ্গা কাটবো। তো আপনাদের সাথে শেয়ার করলাম যে নিজেদের গার্ডেন থাকলে এই এগুলো একটু একটু হলেও খেতে পারবেন। একবেলা রান্না করলে সেটাই অমৃতের মতো খাওয়া যায়। বিসমিল্লাহ। দেখুন কত বড় একটা ধুন্দল, নিচে দেখতে পাচ্ছেন। আর আরেকটা তো একদম পুরাই লাউ, একটা দিয়েই কাজ সারা। এই যে ছোটখাটো বাঁশলাউর মতো একদম, বাঁশলাউগুলো এই টাইপেরই হয়। এই যে দেখুন কত বড়, মাশাআল্লাহ। আর খুবই সুইট, ভালোই লাগে খেতে। ইস, পড়ে যাবে। বাঁশলাউয়ের মতোই।
সে দেখতে পাচ্ছেন, বেশি হলে হয়তো বা সবাইকে দিতাম, আমার হয়ই না, তো আর কি করব, তার মধ্যে ট্রাই করি দেওয়ার জন্য। আর মন টন খুব খারাপ থাকে, বিগত কয়েক বছর যাব খুব একটা আমার ভালো ফলন হয় না, আমি কেয়ারিং করতে পারছি না হয়তো বা, তাও হইতে পারে না, মাটির সমস্যা হয়ে গেছে। যে দেখো দুইটা লাউই, দুইটা লাউ কি ধুন্দুলেই আমার কাজ শেষ। ওখানে আরেকটা আছে, তো ওইটাকেও পারবো। আর চিচিঙ্গা দুটা পেরে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি, এটা আমরা খাই। এটা আমার মেয়েকে করে দিব, খুবই মেয়ের পছন্দ এটা। এই তো তো বন্ধুরা, তো নিজেদের একটা গার্ডেন থাকলে আমরা কিন্তু করে করে খেতে পারি, এইটাই আমি সবসময় বলি। ফেলে রাখবেন না, একটু কষ্ট হয়। এই যে একটা, এগুলো তো প্রাইসলেস, এ ধরনের আনন্দ আরও পারবোগুলো। তো আপনারাও আপনাদের গার্ডেনে ফলান, খুশি হন আমার মতো, ভালো লাগবে। একটা সময় পাস হয় গার্ডেনের পিছনে, সেটাও একটা খুবই আনন্দের বিষয়। ফুল গাছ লাগাবেন, আরও ভালো লাগবে সবুজের মধ্যে ফুল ফুটে থাকলে। তো আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি, আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।